আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর একটি রংধনু চাদর। হচ্ছে কালোর মধ্যে অনেক রকমের সুতার কাজ করা হয়েছে, আর এই চাদরটা কিন্তু পুরোটাই সেলাই করা। এই দেখুন কতটা নিখুঁত কাজ, আমরা দক্ষ কারিগর দ্বারা সেলাই করে থাকি। এই চাদরের সাথে হচ্ছে আপনারা দুইটা বালিশের কভার পেয়ে যাচ্ছেন, আর যদি কুশন আর কোল বালিশও চান দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর চাদরটার সাইজ হচ্ছে আট ফিট বাই সাড়ে সাত ফিট, টুইল কটন কাপড়, মানে কোনো কালার গ্যারান্টি, কোনো রং উঠবে না, আর মাঝে কোনো জোড়া নেই। সাইজ হচ্ছে আট ফিট বাই সাড়ে সাত ফিট। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই চাদরটা কিন্তু আসলেই অনেক সুন্দর। অর্ডার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ বিকাশ করেই অর্ডারটা কনফার্ম করা যাবে। তো এখনই যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।